নিউ ইয়ারে পিকনিক মোডে খানাকুলের ছাব্বিশ বিঘা। নিউ ইয়ারকে কেন্দ্র করে ব্যাপক মানুষের সমাগম খানাকুলের হায়াতপুরের ছাব্বিশ বিঘাতে। জানা গেছে, বিশেষ করে এই শীতকালে খানাকুল তথা হুগলি জেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষ ভিড় জমিয়ে থাকেন এই ছাব্বিশ বিঘাতে। বিশেষ করে পঁচিশে ডিসেম্বর ও ফার্স্ট জানুয়ারিতে সবচেয়ে বেশি ভিড় হয় এই ছাব্বিশ বিঘাতে। খানাকুলের হায়াতপুরের এই ছাব্বিশ বিঘার মূল আকর্ষণ একদিকে মুন্ডেশ্বরী নদীর পাড়, অপরূপ ঝাউবাগান ও অপরদিকে বিঘার পর বিঘা সরিষা জমি ক্ষেত ও আলু খেতে পরিপূর্ণ, পাশাপাশি খোলামেলা মনোরম পরিবেশ। তাই বছরের প্রথম দিন অর্থাৎ নিউ ইয়ারকে স্বাগত জানাতে আজ ব্যাপক মানুষের সমাগম লক্ষ্য করা গেল খানাকুলের ছাব্বিশ বিঘাতে। তবে কিছু পর্যটক জানান, জায়গাটা বেশ ভালো, আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি, ব্যাপক ভিড়ও হয়েছে, কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের। এত ভিড় হওয়া সত্ত্বেও ছাব্বিশ বিঘাতে সেরকমভাবে পানীয় জল আর বাথরুমের ব্যবস্থা নেই। তাই এখানে প্রশাসনের উদ্যোগে যদি পানীয় জল ও বাথরুমের ব্যবস্থা করা হয় তাহলে ভীষণ উপকৃত হতাম। প্রশাসন যদি এই দিকটা নজর দেয় তাহলে ভীষণ খুশি হতাম।
দিদিভাই, কোথা থেকে আসছেন?
পলাশপাড়া মুচিখানা থেকে আসছি।
আজ এখানে মূলত আসার কারণ কি?
পিকনিক করতে আসছি, ফার্স্ট জানুয়ারি আনন্দের দিন, সেই জন্য এখানে সবাই এসেছে, পিকনিক করতে আসছি,
কাদের সাথে এসেছেন?
বন্ধুদের সঙ্গে এসেছি।
সেই জায়গাটা কেমন?
জায়গাটা খুব ভালো।
আচ্ছা, এই জায়গার মধ্যে মানে কোনো কি সমস্যা আছে নাকি আপনাদের?
হ্যাঁ, এখানে সমস্যা আছে, কল হলে ভালো হয়, টয়লেট না একদম, ওটা গোটা দশ বারো কল করে দিলে ভালো হয়, টয়লেট করে দিলে ভালো হয়।
আচ্ছা, মানে জলের কল।
জলের প্রচুর সমস্যা।
আচ্ছা, জলের কল কতগুলো হলে মোটামুটি ঠিকঠাক হবে?
নয় দশ বারোটা হলে হয়ে যাবে।
আচ্ছা, আর বাথরুমের একটা সমস্যা রয়েছে।
বাথরুম তো চাই, অনেকগুলো বাথরুম চাই, প্রচুর তো এখানে আসে না দূর দূরান্ত থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এখানে এবারে ভিড় কেমন হয়েছে?
এবারে ভিড় ভিড় প্রচুর হয়েছে, মানে এতটা ভিড় হয় না প্রত্যেক বছর।
আচ্ছা, আপনার নাম?
রানু হাইত সরখেল।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি মুচিঘাটা, খুনিয়াচক, খানাকুল। আমাদের এই যে এখানে এইটা পিকনিক স্পট। নতুন বছরের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার সবাইকে রইল আমার তরফ থেকে। সারা ভারতবর্ষের লোকের হ্যাপি নিউ ইয়ার রইল। আমি হচ্ছে মুচিঘাটের বাসিন্দার, এখানে প্রতি বছর পিকনিক খেতে আসি, এবছরে এসেছি, তো খুবই এনজয় হচ্ছে, আনন্দ হচ্ছে। এখানে প্রচুর লোক থাকে, আজও প্রচুর বিভিন্ন জায়গার থেকে লোক এসেছে। তো আমরা এইটাই চাই, পুলিশ পজিশন আছে, বড়বাবু এসে দেখে গেছেন উনি, এবং এরকম আমার খানাকুলের স্টাফেরাও আছে এখানে, দেখাশোনা করছে। খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত হচ্ছে। তো এইভাবে পিকনিক স্পট বছরের প্রথম, তো খুবই ভালো দিন, সবার শুভ যাক, হ্যাপি নিউ ইয়ার সবাইকে আবার বলছি, অরিজিনাল হ্যাপি নিউ ইয়ার।
এবারে কেমন ভিড় হয়েছে?
হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছে, বিভিন্ন জায়গার লোক আছে এখানে, হাওড়া, হুগলি, মেদিনীপুর, সবার সব জায়গার থেকেই লোক আসে এখানকে।
কাদের সাথে পিকনিক করছেন?
আমার ফ্যামিলি এসছে পুরো, ওদিকে পিকনিক করছে, আমি এদিকে একটু ঘুরতে আসছি, এ ঘুরে দেখলাম।
কেমন আনন্দ করছেন?
আনন্দ তো খুবই উপভোগ হচ্ছে, প্রচুর আনন্দ, প্রচুর লোকজন আছে। এখানে একটা আনকমন জিনিস দেখলাম, মাটির হাঁড়িতে খাসি মাংস রান্না হচ্ছে, এইটাও একটা আনকমন জিনিস, দেখে খুব খুশি হলাম। তো এগুলো আমার গ্রামেরই ছেলে রান্না করছে, খুবই দেখে খুশি হলাম।
আপনার নাম?
আমার নাম অষ্টকুমার শাসমল, আমি রানী শপিং মলের কর্ণধার।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে ছাব্বিশ বিঘা। এটা।
নমস্কার, আমরা নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমরা হায়াতপুর থেকে আসছি, আমাদের এইখানেই বাসিন্দা আমরা। তো এইখানেতে পরিবেশটা এত সুন্দর, চারিদিকে সামনে নদী, বাগান, সেই জন্য আমরা প্রতি বছর এইখানে ফিস্ট করি। আর তো আমাদের ফিস্ট করে এখানে খুব আনন্দ উপভোগ করি। এখানে কোনো কিছু অসুবিধা হয় না, security guard, police, civil police সমস্ত কিছু থাকে, সমস্ত কিছু পাওয়া যায়। খাবার দাবার আপনি যা চাইবেন তাই পাবেন। তো এখানে এসে আমরা প্রচণ্ড খুশি।
কাদের সাথে এসেছেন?
বাড়ি সবাই মিলে আমরা এখানে ফিস্ট করতে আসছি।
আপনার নাম?
আমার নাম লাভলি মণ্ডল।
আসছেন?
আমরা এই পার্শ্ববর্তী গ্রাম শিবগাছিয়া থেকে এসেছি।
আচ্ছা, আজ এখানে মূলত আসার কারণ কি?
মূলত এখানে আসার কারণ হচ্ছে আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, এই দিনটাকে আমরা প্রায় প্রত্যেক বছরই সেলিব্রেট করি। এই যে এখানে আমাদের ছাব্বিশ বিঘা, এই যে এখানের যে হায়াতপুর গ্রামের মধ্যে অবস্থিত, এখানকার একটা প্রাকৃতিক সৌন্দর্য, মূলত মন্দেশ্বরী নদী, এখানকার কৃষিক্ষেত্র, একদিকে আলু গাছের বাগান, সর্ষে ক্ষেত এবং পার্শ্ববর্তী ঝাউ বাগান, এইসবের একটা মূলত পলিউশন ফ্রি একটা জায়গা। এই জায়গায় আমরা নিজেদেরকে একটা এসে প্রকৃতির মাঝে নিজেদেরকে আমরা আপন ভেবে খুঁজে পাই। সেই জন্য আমরা আমাদের বন্ধুরা মিলে এখানে প্রায় প্রত্যেক বছর এখানে ফিস্ট করতে আসি। আমার একদিকে আমার বন্ধু দীপঙ্কর দেরে আছে, একদিকে দাদা শ্যামলদা আমাদের মধ্যে আছে, আরও বন্ধুবান্ধবরা এসেছে। আমরা এখানে প্রায় প্রত্যেক বছর প্রায় মূলত পনেরো থেকে ষোলো বছর আমরা এখানে পিকনিক করতে আসছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
মূলত জায়গাটা হায়াতপুর পড়ে, কিন্তু সবাই বলে এটাকে ছাব্বিশ বিঘা।
আচ্ছা।
এখানে বোরো জলের জন্য একটা বাঁধ তৈরি হয়, সেই বোরো জলের বাঁধও এখন তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হুম। আচ্ছা।
মূলত এখানে যে আসি একটা প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করার জন্য।
আচ্ছা, এবারে ভিড় কেমন হয়েছে?
ভিড় প্রায় আগের তুলনায় অনেকটাই বেশি হয়েছে। এখানে অনেকের সঙ্গে কথা বলে জানতে পেরেছি অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছে, অনেকে হাওড়া, জয়পুর বা ওইদিকে আপনার পলাশপাই, খানাকুল, এইসব জায়গা থেকে এখানে অনেক মানুষ এখানে পিকনিক করতে এসেছে।
আপনার নাম?
আমার নাম মলয় দেরে, বাড়ি শিবগাছিয়া।
আচ্ছা, এখানে পিকনিক করে কেমন লাগলো আপনার?
অবশ্যই ভালো লাগে, আমরা এখানকার লোকাল বয়। এখানকার মূলত আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, পলিউশন ফ্রি একটা জায়গা। এখানে এলে নিজেকে নতুন করে যেন আমরা খুঁজে পাই আমরা নিজেদেরকে, সেই জন্য আমরা এখানে আরও পিকনিক করতে আসি।
আসছেন?
কোথা থেকে আসছেন দিদি ভাই?
আমরা উত্তর ভাটোরা থেকে আসছি, এই পিকনিকের জন্যই আসছি।
আজ এখানে আসার কারণ কি?
ফার্স্ট জানুয়ারি প্রথম আনন্দ হচ্ছে, এখানে আনন্দ করার জন্যই আসছি, খুব আনন্দ হচ্ছে।
কেমন আনন্দ উপভোগ করছেন? কাদের সাথে এসেছেন?
এই বাড়ির ফ্যামিলিদেরকে নিয়ে এসেছি, স্বামী, দেওর, ভাসুর, বাড়ির সব যা।
ভিড় কেমন হয়েছে এবারে?
প্রচুর ভিড় হয়েছে।
আপনার নাম?
অপর্ণা ঘোষ।
আমরা জয়পুর থেকে আমতা থেকে আসছি।
কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব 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 এনজয় করছি, খুব এনজয় করছি, আমাদের খুব ভালো লাগছে। আমরা এখানে প্রত্যেক প্রত্যেক বছর এখানে আসি, এখানকার পরিবেশটাই অন্যরকম।
আমরা প্রতি বছর এখানে আসি।
আমরা এখানে প্রত্যেক বছর এসে খুবই আনন্দ উপভোগ করি এবং তার সাথে সাথে এখানে সেফটি থাকে, কোনো অসুবিধা কিছু হয় না। আমরা এখানে খুব ভালোভাবে ফিস্ট করে আনন্দ করে বাড়ি যেতে পারি।
কেমন ভিড় হচ্ছে এবারে?
এখানে প্রচণ্ড ভিড়, আপনারা সেটা দেখেই নিতে পারেন নিজের চোখ সচক্ষে।
প্রত্যেক বছরই কি এখানে আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানে আসা হয়।
আচ্ছা, কাদের সাথে এসেছেন?
আমরা অল ফ্যামিলি নিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম বুলটি ভূঁইয়া।
খুবই ভালো লাগছে এখানে এসে, এখানে জমায়েত হয়েছে, বেশ দেখে ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আর ফ্যামিলির সাথে যে এসেছি এই আনন্দটা বছরে একবারই হয়, যার কারণে আরও খুবই ভালো লাগছে এখানে এসে।
দূর দূরান্ত থেকে মানুষ।
আমরা প্রত্যেক বছরই আসি এই ছাব্বিশ বিঘে এখানে।
আচ্ছা, বিভিন্ন জায়গা রাখতে আপনারা ছাব্বিশ বিঘে কেন এলেন?
এই জায়গাটা প্রচুরই ভালো লাগে আমাদের, অন্যান্য জায়গার থেকে এই জায়গাটা খুবই ভালো লাগে, এলাকাটা সুন্দর। হুম,
কেমন আনন্দ উপভোগ করছেন?
খুবই সুন্দর, খুবই ভালো, ভালো লাগছে। কারণ এখানে সামনে নদী আছে, নদীর ধারে যে একটা আনন্দর আলাদা মজা, এটা ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা ঘোষ, উত্তর ভাঁড়ারা থেকে।
কোথা থেকে আসছেন?
আমরা এখানে দু হাজার আট থেকে ফিস্টি করছি, হ্যাঁ, এখন চব্বিশ, এত বছর আমরা চালিয়ে যাচ্ছি, কুড়ি বছর। এইখানেই আমরা প্রথম মানে আবিষ্কার করেছি ফিস্টিটা। হ্যাঁ, আমার বাড়ি এইখানেই, মানে হায়াতপুর, হায়াতপুরে এক দু নম্বর ব্লকে আমি দিলীপ মাইতি।
এবারে কেমন ভিড় হয়েছে?
হ্যাঁ, এবারে আরও জোরদার হচ্ছে।
ভিড় কেমন হয়েছে এবারে?
হ্যাঁ, প্রথমে কিন্তু ফাঁকা ছিল, আমরা প্রথমেই এখানটা শুরু করেছিলাম।
কাদের সাথে এসেছেন?
আমরা আমাদের বাড়ি এখানে, আমাদের সব হাওড়া টাওড়া থেকে সব প্রচুর এসছে, বুঝেছে। হাওড়া হচ্ছে পদ্মপুকুর, আমার কাকার ছেলেরা সবাই এসছে, এইসব বন্ধু বান্ধব, হ্যাঁ, এইসব জামাই, হ্যাঁ, আমার দাদা, এইসব বৌমা, হ্যাঁ, সবাই আমাদের সব আছে এখানে।
হায়াতপুর থেকে
এখানে কেন এসেছেন আজ?
আমরা এখানে পিকনিক করতে এসেছি।
কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, এখানে খুব ভালো লাগছে, অনেক প্রচুর ভিড়, তার জন্য খুব ভালো লাগছে।
কেমন আনন্দ উপভোগ করছেন?
নদী, হ্যাঁ আছি, সামনে নদী আছে, এখানে খুবই ভালো লাগে, ওই জন্যই আমরা আসছি।
প্রত্যেক বছর এখানে আসেন? কাদের সাথে এসেছেন?
আমরা অনেক বন্ধু বান্ধব সবাই মিলে এসেছি।
এবারে ভিড় কেমন হয়েছে এখানে?
প্রচুর ভিড়।
আচ্ছা, এখানে সমস্যা কি রয়েছে? সমস্যা মূলত
সমস্যা নেই, কিছুই নাই, সবাই আনন্দ করছে, খুবই ভালো লাগছে।
একটু জলের কলের সমস্যা বলছিল যে জলের কল আর একটু হলে ভালো হতো।
একটু জলের কল হলেই ভালো লাগতো, ওখানে জলটা প্রচুর দূরে, টিউবওয়েলটা প্রচুর দূরে আনতে যেতে হয় আমার দিকে।
জলটা
দূর দূরান্ত থেকে মানুষ পর্যন্ত এসেছে এখানে পিকনিক করতে।
হ্যাঁ,
আপনার নাম?
সরস্বতী পূজা।